ফয়সাল ভাই আমরা শুধুমাত্র ফ্রিজ না আমরা হচ্ছে ইলেকট্রোমার্টের অফিসিয়াল ডিলার এই আগারগো এরিয়া আমরা এখানে আমাদের এখানে সাব ডিলার আছে দশটার মতো তো সবাইকে আমরা পার্সেস করি তো আমরা আজকে চিন্তা করলাম হোলসেল ইলেকট্রোপিটি আপনাদের খুচরা রেটেই মানে পাইকারি রেটটাই পাইকারি রেটেই খুচরা কাস্টমারদের দিব আসসালাম আলাইকুম ভিয়ার ফয়সাল পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা আমরা এই মুহূর্তে মিরপুর কলার পাতা রেস্টুরেন্টের পাশে হোলসেল ইলেকট্রো বিডি এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফ্রিজ এসি ইলেকট্রনিক্সের যাবতীয় আইটেম পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের মালিক জাবের ভাই ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন ভাইয়া আলহামদুলিল্লাহ আপনি তো দেখতেছি একেবারে ছাতা মাথায় তো দাঁড়ায় আছে যে রোদ আর যে বৃষ্টি হঠাৎ বৃষ্টি হঠাৎ রোদ এই জন্য ছাতা নিয়ে ঘুরতেছি ভাইয়া মানে বৃষ্টি রোদের জন্য ছাতা মাথায় দিয়ে আছে আচ্ছা বুঝলাম আপনি তো আসলে ছাদের নিচে এখানে তো বৃষ্টিও নাই রোদও নাই ভাই এটা আমার ভিউয়ারদের জন্য দিব ভাই গিফট গিফট আজকের যারা ফ্রিজ কিনবে যারা এসি কিনবে সবার জন্য গিফট থাকবে গিফট সবার জন্য ছাতা গিফট তাও কনকা গ্রি আচ্ছা কনকা এবং গ্রি ফ্রিজ এসি সঙ্গে ছাতা ফ্রি একদম ছাতা ইন মানে নতুন ছাতা আর কি ওয়াও চমৎকার ভিউয়ারস আপনারা যারা এরকম অফার নিতে চান যাচ্ছেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন রোদ বৃষ্টির সাপোর্টে পেয়ে যাচ্ছেন একটা ছাতা ফ্রি আমরা জানবো এই ফ্রিজ এবং এসি দাম কেমন মান কেমন গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আমাদের সঙ্গে শেয়ার করবে জাবের ভাই জি ভাই তুমি ভাই আমি আপনাকে একটা কনকা ব্র্যান্ডের 200 লিটারের ফ্রিজ দিয়ে দেখাচ্ছি কনকা ব্র্যান্ডের 200 লিটার ফ্রিজটা খুব সুন্দর এটা হচ্ছে গ্লাস ডোরের মধ্যে এটা একদম মানে ফ্রেশ কন্ডিশন নতুন ফ্রিজ এটা হচ্ছে উপরের দিকে ডিপ এবং নিচের দিকে হচ্ছে নরমাল উপরে ডিপ নিচের দিকে নর্মাল এটা হচ্ছে দশ বছরের কমপ্রেসার ওয়ারেন্টি থাকবে হ্যাঁ দশ বছরের কমপ্রেসার ওয়ারেন্টি আপনি দেখেন প্রতিটা ফ্রিজের গায়ে লেখা আছে দশ বছর কম্প্রেসার তিন বছরের ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস পাঁচ বছরে আপনার সেল সার্ভিস মানে টেকনাফ থেকে তুলিয়া রূপসা থেকে পাটুরিয়া বাংলাদেশের সব জায়গায় আপনার এই সার্ভিসগুলো পাবেন যে কোনো প্রান্ত থেকে আমাদের এই ফ্রিজগুলো অর্ডার করলে আমরা সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার বাসায় পৌঁছে দিব বা মানে নিকটস্থ কুরিয়ার সার্ভিসের সাথে ডেলিভারি একদম হোম ডেলিভারি দেওয়া হয় হ্যাঁ আর এটা হচ্ছে এনার্জি সেভিং এটা হচ্ছে আর সিক্স হান্ড্রেড এর গ্যাস বিল্ড প্রতিটা ফ্রিজই আপনার বিদ্যুৎ সাশ্রয়ী এবং দশ বছরের কম্প্রেশন ওয়ারেন্টি আছে কত সিফটি ফ্রিজ এটা হচ্ছে দুইশো লিটার ভাইয়া দুইশো লিটার হ্যাঁ মানে বেশ বড়

ইলে পক্ষ থেকে আর সাথে এটার অফার ডিসকাউন্ট থাকছে ছয় হাজার পাঁচশো পঁচাশি টাকা বাদ দিয়ে তিরিশ হাজার টাকা তিরিশ হাজার টাকায় পাচ্ছেন কনকা ব্রান্ডের গ্লাস ডোরের এই ফ্রিজটি দশ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে পাশে আরেকটা কনকার দেখছি ইনভার্টার এটা হচ্ছে কনকার ডিজিটাল ইনভার্টার স্মার্ট ইনভার্টার কোনোখানে ডিজিটাল ডিসপ্লে আছে আপনি চাইলে এখান থেকে আপনি বাড়াতে কমাতে পারবেন টেম্পারেচার সিলেক্ট করতে পারবেন লক করতে পারবেন মানে আপনি সমস্ত কার্যক্রম আপনি এখানতে করতে পারবেন আগে যেমন ম্যানুয়ালি ভিতর থেকে বাড়ায়া কমায় করতে হতো সুইচের মাধ্যমে আচ্ছা এখন সেটা ডিজিটালি আপনি সামনের দরজা থেকে করবে মানে দরজা খোলা লাগবে না এটা কত শেপটি এটা হচ্ছে আপনার ভাই 282 লিটার আচ্ছা 282 লিটার মডেল নাম্বারটা হচ্ছে KRT 282 EIGV আপনি ভিতরে একটু দেখাই দিন হ্যাঁ এটা হচ্ছে আমি এর ভিতরটা একটু খুলে দেখাচ্ছি এটা হচ্ছে ডিপের পার্ট এবং এটা হচ্ছে নর্মাল পার্ট অনেক বড় ডিপ এবং অনেক বড় নরমাল মানে এত বড় ডিপ এবং নর্মাল খুবই কম পাওয়া যায় মানে আমরা এই ফ্রিজগুলা কোম্পানির ফ্যাক্টরি থেকে বাছাই করে কালার পছন্দ করে তারপর নিয়ে আসছি হ্যাঁ এটারও আপনার দশ বছরের অফিসার ওয়ারেন্টি গ্যারান্টি আছে একদমই ইনটেক হ্যাঁ এটা একটু ভাই একটা জিনিস দেখাই দিই ভাই একটু এখানটা দেখেন অ্যাক্টিভেটেড কার্বন মানে এইটা থাকার কারণে আপনার খাবার দাবার সহজে নষ্ট হবে না একটা নর্মালে খাবার ভেজিটেবল মিনিমাম সাত থেকে দশ দিন টাটকা থাকবে একদম ফুল ফ্রেশ থাকবে হ্যাঁ একটু দাম কেমন এটা দাম দেওয়া আছে আটচল্লিশ হাজার পঁয়ত্রিশ টাকা এমআরপি দেওয়া আছে আটচল্লিশ হাজার পঁয়ত্রিশ টাকা আমাদের এখান থেকে যদি ফ্রিজ কিনেন একটা ছাতা গিফট পাবেন সাথে এই ফ্রিজটা দিচ্ছি মাত্র অফার মূল্য তেতাল্লিশ হাজার টাকা তেতাল্লিশ হাজার হাজার টাকায় কনকা ব্র্যান্ডের ইনভার্টার ফ্রিজ ভাই তেতাল্লিশ টাকা ইনভার্টার ফিজ খুব কম ব্র্যান্ডই পাবেন শুধুমাত্র হোলসেল ইলেকট্রোপিডি আপনাদের সুবিধা মানে মানে আপনাদের মানে কথা চিন্তা করে এই প্রাইস দিচ্ছে স্মার্ট ইনভার্টার ফিস তেতাল্লিশ হাজার টাকা আপনারা এক পিস নিলেও কি হোলসেল প্রাইস দিচ্ছে এক পিস নিলেও তেতাল্লিশ হাজার টাকা পাবেন দশ পিস নিলেও তেতাল্লিশ হাজার টাকা পাবেন তারপরেও যদি ঢাকার বাইরে থেকে কেউ বিজনেসের জন্য আমাদের সাথে যোগাযোগ করেন চেষ্টা করবো আরো কিছুটা কমায় দেওয়ার জন্য আচ্ছা পর পর আমরা একটু দেখে যাই এরপরে আরেকটা ফ্রিজ দেখেছি নেভি ব্লু ডট কালারটা হচ্ছে নেভি ব্লু ডট এখানে দেওয়া আছে কালারটার নাম নেভি ব্লু ডট খুবই সুন্দর মানে ব্ল্যাক কালারের মধ্যে মানে নেভি ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর ডট ডট দেওয়া মানে খুবই সুন্দর এটা ডিজাইন করছে গ্রাফিক্সটা খুবই সুন্দর ঠিক আছে এটা ডিপরা দেখেন ভাই ইউজ বড় ডিপ হ্যাঁ এত বড় ডিপ খুব কম ফ্রিজই হয় আমার আসলে ফ্রিজগুলা সবচেয়ে ভালো লাগার দিক হচ্ছে এটা ডিপ এবং নর্মাল অর্ধেক অর্ধেক মানে আপনার আপু ভাবি বা ভাবিদের কোনো টেনশন নাই যে কোরবানের সময় জায়গা বেশি লাগবে তখন সে কি করবে হ্যাঁ প্রতিটা ভাই দেওয়া থাকার কারণে আপনার এটা খাবার দাবার সহজে নষ্ট হবে না মিনিমাম সাত থেকে দশ দিন এই খাবারগুলো সতেজ থাকবে এবং প্রতিটা ফ্রিজি মানে টেম্পার গ্লাস দেওয়া এবং এই প্লাস্টিকগুলো হচ্ছে মানে একদম অ্যাক্টিভেটেড ইতালিয়ান প্রযুক্তি হ্যাঁ ইতালিয়ান এবং জার্মান টেকনোলজি দাম কেমন এটা হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা আছে এটার সাথে ছাতা গিফট পাবেন একটা ফ্রি এবং এটা ডিসকাউন্ট করে আমরা দিব মাত্র আটত্রিশ হাজার টাকা আটত্রিশ হাজার মাত্র আটত্রিশ হাজার টাকায় পাচ্ছেন এই ফ্রিজটা মাত্র আটত্রিশ হাজার এরপর থেকে কিছু কমানো সম্ভব এরপরে যদি কেউ ফোন করে আমরা চেষ্টা করবো আরো কিছু কমায় দেওয়ার জন্য তারপর আপনারা আসলে শোরুম ভিজিট করলে আরো কিছু গিফটের ব্যবস্থা আছে আমাদের শোরুম ভিজিট করলে এটা ভাই দুশো চল্লিশ লিটার এটা ফ্রিজ এটা কালারটা দেখেন অসাধারণ গ্রিনিশ কালার এটা গ্রিনিশ ব্লু নিলাম্ব

এটা মডেল নাম্বার কে আর বি থ্রি জিরো সেভেন বিবি এটা অনেক বড় ফ্রিজ আমার চেয়ে তো প্রায় এক দেড় ফিট লম্বা এটা ডিপটা হচ্ছে ভাই নিচের দিকে এবং নর্মালটা হচ্ছে উপরের দিকে ডিপ এবং নরমাল অর্ধেক অর্ধেক এবং প্রতিটা ডয়ার অনেক বড় ডয়ার এবং প্লাস্টিকগুলো অনেক হেভি প্লাস্টিক সহজে ফাটবে না একদম ফুড গ্রেড প্লাস্টিক হ্যাঁ এটা একটা ডয়ারই আবার পঁচিশ কেজির মতো আসবে মানে অনেক বড় ডিপ অনেক বড় নরমাল যাদের ডিপ ফ্রিজ প্রয়োজন ছোটখাটো তারা এই ফ্রিজটা দেখতে পারেন আশা করতেছি এক ফ্রিজের এটার দাম হচ্ছে আমাদের এটা দেওয়া আছে মাত্র উনপঞ্চাশ হাজার ছয়শো নব্বই টাকা আজকের ভিউার জন্য এটা দিচ্ছে মানুষ তেতাল্লিশ হাজার টাকা তেতাল্লিশ হাজার তেতাল্লিশ হাজার টাকা এত বড় ফিস কেয়ার কে সাত লিটার এই ফিসটি টি পাচ্ছেন ঠিক আছে এরপরে একটা ফিস পাচ্ছেন বা এরপরে এটা দেখাচ্ছি স্মার্ট ইনভার্টার দুইশো বিরাশি ইআইজিবি এটা ব্ল্যাক ডায়মন্ড এই কালারটা নাম হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড হ্যাঁ স্মার্ট ইনভার্টার এখানে লেখায় দেখা দেন স্মার্ট ইনভার্টার ব্ল্যাক ডায়মন্ড এই কালারটা আমার নিজের পার্সোনালি খুবই সুন্দর এটা আমার নিজের খুব পছন্দের একটা কালার দুই সাইডে দুটো স্যালভারের শ্যাডো করা আছে খুবই সুন্দর স্মার্ট ইনভার্টার ডিজিটাল ডিসপ্লে এখান থেকে আপনি সব অপারেশন করতে পারেন মুড চেঞ্জ করতে পারবেন টেম্পারেচার চেঞ্জ করতে পারবেন ভিতরটা একটু খুলে দেখা দিচ্ছি ভিতরটা ডিপ এখানেও অ্যাক্টিভ কার্বন দেওয়া আছে খাবার দাবার সহজে নষ্ট হবে না নিচেরটা হচ্ছে নর্মাল পার্ট ডিপ এবং নর্মাল পার্ট অর্ধেক অর্ধেক হওয়ার কারণে আপনাদের ব্যবহার করতে খুব সুবিধা হবে হ্যাঁ প্রতিটা ফ্রিজ দশ বছরের করে কম্প্রেশন ওয়ারেন্টি আছে এটাও গ্লাস ডোর ব্ল্যাক ডায়মন্ড এই ফ্রিজটা প্রাইস ধর আছে আটচল্লিশ হাজার পঁয়ত্রিশ টাকা আপনার ভিডিও দেখে যদি কেউ কল করে মাত্র তেতাল্লিশ হাজার টাকা দিচ্ছে মাত্র তেতাল্লিশ টাকা স্মার্ট ইনভার্টার এই ফ্রিজটি পাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড পরে আমরা একটা ফ্রিজ দেখেছি রেড ফ্রিজ রেড রেড ক্লেমেন্টস হ্যাঁ এই ফ্রিজটা খুবই কালারটা কালারফুল একটা ডিজাইন এটা আপু বাপুদের সুন পছন্দের একটা কালার এটাও স্মার্ট ইনভার্টার ডিজিটাল ডিসপ্লে আছে এখান থেকে আপনার টেম্পারেচার কন্ট্রোলিং করতে পারবেন বাড়াতে পারবেন কমাতে পারেন দুই সাইডে দুটো সিলভারের শ্যাডো করা আছে এটা ডিপটা হচ্ছে উপরের দিকে এটাও অ্যাক্টিভ কার্বন দেওয়া থাকার কারণে আপনার খাবার দেওয়া সহজে নষ্ট হবে না ফুড গ্রিন প্লাস্টিক করা আর গেছে এটাও খুব মানে খুব সুন্দর একটা কালার এই ফ্রিজটা প্রাইস দেওয়া আছে আটচল্লিশ হাজার পঁয়ত্রিশ টাকা এমআরপি প্রাইস কেআরটি দুইশো বিরাশি জিবি মডেল নাম্বার এটা আমরা আজকে ভিডিওর জন্য মাত্র তেতাল্লিশ হাজার টাকা এটাও তেতাল্লিশ হাজার টাকা রাখা যাবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা এরপরে একটা ফ্রিজ দেখাচ্ছি এটা হচ্ছে হাইকো ব্র্যান্ড ভাই কনকারি আর একটা সাব ব্র্যান্ড হাইকো এর একটা ব্র্যান্ড এটাও খুবই মানে চালু মানে খুবই মানে পপুলার একটা ব্র্যান্ড এই ফ্রিজটা দেখেন ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর মানে কালারের গ্রাফিক্সটাই অনেক সুন্দর এটাও খুবই সুন্দর সাইডে মানে সিলভারের ডিজাইন করা আছে এটাও ডিজিটাল ডিসপ্লে আছে এটা ভিতরপাত্র একটু দেখা দিচ্ছি ভিতরে হচ্ছে ডিপ এবং এটা হচ্ছে নর্মাল ডিপ এবং নর্মাল অর্ধেক অর্ধেক হওয়ার কারণে এটাও আপনার মানে ব্যবহার করতে খুবই সুবিধা হবে মানে একটা ফ্রিজ আপনি যদি ব্যবহার করতে যান ডিপ এবং নর্মাল অর্ধেক হলে অনেক কাজে মানে আগায় যায় আপনার ঠিক আছে অ্যাক্টিভ কার্বন থাকার কারণে এটাও আপনার খাবার সাত দিন থেকে মানে আট দিন কিছু হবে না নষ্ট হবে না তো এইটা প্রাইস দেওয়া আছে চুয়াল্লিশ হাজার নয়শো পঁচানব্বই টাকা ভাই হ্যাঁ এটার প্রাইস চুয়াল্লিশ হাজার নয়শো পঁচানব্বই টাকা আপনার জন্য এটা দিচ্ছি মাত্র

এটা মানে থ্রি ডির প্রিন্ট এবং গ্লাস ডোর ডিপটা হচ্ছে উপরের দিকে নর্মালটাও নিচের দিকে ডিপ এবং নর্মাল অর্ধেক অর্ধেক হওয়ার কারণে আপনি যে কোনোভাবে এটা ইউজ করতে পারবেন মানে অনেক ভালোভাবে ইউজ করতে পারবেন এটাও দশ বছরের কম্প্রেশার ওয়ারেন্টি আছে এটাও অ্যাক্টিভ কার্বন থাকার কারণে দশ দিন আপনার খাবার নষ্ট হবে না দশ থেকে পনেরো দিনও নষ্ট হবে না এটার প্রাইস দেওয়া হচ্ছে হাজার পাঁচশো টাকা এমআরপি প্রাইস আজকে ডিসকাউন্ট করে এটা হচ্ছে দুইশো বিরাশি আটত্রিশ হাজার পাঁচশো টাকা দুইশো লিটার এরপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছে এটা হচ্ছে আপনার তিনশো লিটার বিশাল বড় অনেক বড় একটা ফ্রিজ মানে একদম দেখার মতো এটা রেড স্টার এটা ফ্রিজটা দেখার মতো একটা ফ্রিজ মানে এটাও কনকার এটা হচ্ছে ডিপটা নর্মালটা উপরে ডিপটা হচ্ছে নিচের দিকে এটা চারটা ডয়ার আছে এক দুই তিন চারটা ডয়ার কালার মানে গ্রাফিক্সটা এবং ভিতরে ইন্টারনাল ডিজাইনটা খুবই সুন্দর হ্যাঁ এখানে টাইস টাইসবক্স সব দেওয়া আছে ডিমের খাচি সব দেওয়া আছে এটাও অ্যাক্টিভেটেড কার্বন আছে যে কারণে খাবার দাবার সহজে নষ্ট হবে না এটা সম্পূর্ণ জাপানি টেকনোলজিতে করা যে কারণে এই মানে চাই মান খুবই উন্নত কোয়ালিটির দিক থেকে কোনো দিকে কম্প্রোমাইজ নাই ঠিক আছে এটা উনপঞ্চাশ হাজার নব্বই টাকা আজকের বিওয়ার্ডের জন্য ডিসকাউন্ট করে তেতাল্লিশ হাজার টাকা করে দিচ্ছি মাত্র তেতাল্লিশ তেতাল্লিশ হাজার টাকা তেতাল্লিশ হাজার টাকায় তিনশো সাত লিটার তিনশো সাত লিটার ফিস্টিভ অনেক বড় ফিস ভাই অনেক বড় আচ্ছা পাশেরটা এটা হচ্ছে আপনার কনকার দুশো চল্লিশ লিটারের আরেকটা ফ্রিজ এটা হচ্ছে থ্রি রেড ম্যাঙ্গোলিয়া থ্রি ডি রেড এটাও কালারটা খুবই সুন্দর আপনার এটা হচ্ছে আপনার প্রিন্টেড কালার এবং গ্লাস ডোর সম্পূর্ণ গ্লাস ডোর সহজ নষ্ট হবে এটা হচ্ছে ডিপটা উপরের দিকে এবং নর্মালটা হচ্ছে নিচের দিকে

তো এটাও উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল ডিপ এবং অর্ধেক অর্ধেক সেম একদম এটাও প্রাইসটা সেম হবে চল্লিশ হাজার পঁয়তাল্লিশ টাকা প্রাইসটা দেওয়া আছে আমরা আপনার ভিডিওর জন্য এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো দুইশো চল্লিশ টাকার হাজার টাকা হাজার হাজার পঁয়ত্রিশ টাকা এত বড় পাচ্ছেন কেআরটি চল্লিশ পাশে আরেকটা দেখাচ্ছে এটা ইনভার্টার লিটার এটা হচ্ছে দুইশো বিরাশি এটাও ব্ল্যাক ডায়মন্ড মানে এটাও ফ্রিজটা খুবই সুন্দর এই গ্রাফিক্সটা খুবই সুন্দর চলতেছে আমাদের এখানে খুব ভালো এই ফ্রিজটা নর্মালটা হচ্ছে নিচে ডিপট উপরে এটাও অ্যাক্টিভ কার্বন থাকার কারণে আপনার খাবার দাওয়া সহজে নষ্ট হবে না খুবই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে হ্যাঁ এই ফ্রিজটা তো দেখার মতো একটা কালার গ্রাফিক্সটা খুবই সুন্দর ইতালিয়ান প্রযুক্তি এবং জাপানি টেকনোলজি তো এইটাও ডিজিটাল ডিসপ্লে আছে টেম্পারেচার বাড়াতে পারবেন থেকে কমাতে পারবেন ভিতরে কিছু করতে হবে না গ্লাস জুড়ে এই ফ্রিজটা আমাদের দাম দেওয়া আছে আটচল্লিশ টাকা আজকের ভিডিও ভিউয়ারদের জন্য ডিসকাউন্ট করে মাত্র 44400 টাকা 44400 টাকা পাচ্ছেন এই ফ্রিজটা কন্টা কেয়ারটি 282 GeV তাহলে বিদ্যুৎ খরচ কেমন আসে ভাই এটা স্মার্ট ইনভার্টার মাত্র 100 টাকার মধ্যে সারা মাস চলে যাবে মানে 100 টাকায় সারা মাস চলে যাবে ভাই আপনি যদি কেউ মানে সন্দেহ থাকে ফ্রিজ চালানোর পরে 100 টাকার বেশি বিল আসলে আমাদের কল করবেন আমাদের লোক গিয়ে দেখে আসবে মানে যে কোনো ফ্রিজ যে কোনো ফ্রিজ এটা 100 টাকায় বিল স্মার্ট ইনভার্টার আচ্ছা এরপর একটা দুইশো লিটারের ফ্রিজ দেখাচ্ছি এটাও গ্রাফিক্সটা খুব সুন্দর মানে একদম গ্রিনিশ ব্লু নিলাম্ব কালারটার নাম গ্রিনিশ ব্লু নিলাম্ব এটা দুশো লিটারের এটা ফ্রিজ কনকা কে আরটি দুশো দুশো জিবি এটা কালারটা খুবই সুন্দর গ্রাফিক্সটাও দেখার মতো একটা কালার হ্যাঁ এটাও ডিপ টা হচ্ছে উপরের দিকে নরমাল টা হচ্ছে নিচের দিকে খুবই সুন্দর মানে দেখতে মানে হাফ অফ হওয়ার কারণে আপনাদের ব্যবহার করতে খুব ইজি হবে ছোটো খাটো হ্যাঁ ছোটোখাটো ফ্যামিলি মিডিয়াম ফ্যামিলির জন্য এটা পারফেক্ট এটা ফ্রিজ এই ফ্রিজটার দাম দেওয়া হয় ছত্রিশ টাকা আজকের ভিডিওর জন্য অফার মূল্য তিরিশ হাজার টাকা মাত্র তিরিশ হাজার পাচ্ছেন এই ফ্রিজটি সর্বনিম্ন তিরিশ হাজার টাকা থেকে আরম্ভ করে আমাদের পঞ্চাশ পঁয়তাল্লিশ পর্যন্ত ফ্রিজ আছে ভিডিও দেখে যদি আপনাদের শোরুম ভিজিট করতে চায় কেউ শোরুম আসতে চায় আসার মানে ঠিকানাটা কি আপনাদের ভাই আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর ষাট ফিট কলাপাতা রেস্টুরেন্টের পেছনে এখানে এসে কাউকে জিজ্ঞাসা করলে পুরাতন খানকা মসজিদ কোনটা ঠিক পুরাতন খানকা মসজিদের নিস্তালার বিল্ডিংটা আমাদের আর অনলাইনে অর্ডার করতে হলে আমাদেরকে আমাদের ভিউয়ারসরা আমাদের যে ভিডিও স্ক্রিনেতে যে নাম্বারটা আছে নাম্বারে কল করবেন বা WhatsApp ইমো খোলা আছে কল করে আমাদেরকে নাম্বার ফোন করলে আমরা ফ্রিস্ট আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেব শুধুমাত্র কুরিয়ার চার্জ সারা বাংলাদেশে সব জায়গায় হাজার টাকা

তারা আমাদের এই ভিডিওটা যারা দেখতেছেন তারা মাত্র এক হাজার টাকা আমাদেরকে বুকিং দিলে আমরা ফ্রিজটা পৌঁছে দিব সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনি ওখান থেকে তুলে বাদ বাকি টাকা দিয়ে নিয়ে চলে যেতে পারবেন ভাইয়া ফয়সাল ভাই আমরা শুধুমাত্র ফ্রিজ না আমরা হচ্ছে ইলেকট্রোমার্টের অফিসিয়াল ডিলার এই আগারগো এরিয়ার আমরা এখানে আমাদের এখানে সাব ডিলার আছে দশটার মতো তো সবাইকে আমরা পার্সেস করি তো আমরা আজকে চিন্তা করলাম হোলসেল রেটও পেটি আপনাদের খুচরা রেটেই মানে পাইকারি রেটটাই পাইকারি রেটেই খুচরা কাস্টমারদের দিব সেই কারণে গ্রি ব্র্যান্ডের এসি দেখেন ভাই দেখেন আমাদের এই এসিটা হচ্ছে মডেল নাম্বার আঠারো এক্স মানে এটা হচ্ছে হট প্রোডাক্ট গ্রির মধ্যে সবচেয়ে হট প্রোডাক্ট এটা আচ্ছা এটা মানে রেয়ার এই মডেলটা পাওয়া যায় না গ্রি আপনি তো সার্চ দিয়ে দেখাবেন জি এস আঠারো এক্স পিউবি থার্টি টু বত্রিশ নাম্বার এটা হচ্ছে ইনভার্টার দেড় টন একটা এসি দেড় টন ইনভার্টার টেকনোলজির এসি এই এসিটা বিদ্যুৎ সাশ্রয়ী এই এসিগুলো খুব কাড়াকাড়ি চলে ভাই এগুলো সহজে পাওয়া যায় না এটার এমআরপি রেট দেওয়া আছে ভাই উনাশি হাজার তিনশো নব্বই টাকা উনাশি হাজার তিনশো নব্বই টাকা এটা আমরা আজকে অফার মূল্য দিচ্ছি মাত্র সত্তর হাজার টাকা সত্তর হাজার টাকায় অলমোস্ট দশ হাজার টাকা সেট তারপর আবার হোম ডেলিভারি আবার হোম ডেলিভারি ফ্রি হোম ডেলিভারি ফ্রি হোম ডেলিভারি ফ্রি এসির জন্য কোনো চার্জ লাগবে না হোম ডেলিভারি ফ্রি সত্তর টাকায় আপনার বাসায়

সাতষট্টি হাজার নয়শো নব্বই টাকা এটার প্রাইস দিচ্ছে আজকে ষাট হাজার টাকা ষাট নন ইনভার্টার ষাট হাজার টাকা গ্রীব তাও অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ বাংলাদেশের সব জায়গায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ কুরিয়ার সার্ভিস একদম ফ্রি ষাট হাজার টাকায় দেড় টন নন ইনভার্টার সত্তর হাজার টাকায় দেড় টন ইনভার্টার একটু পার্থক্যটা বুঝে নেন সত্তর হাজার টাকা টন ইনভার্টার ষাট হাজার টাকা করে চার্জ ফ্রি এক দাম কেমন আর এক টনের ইনভার্টারের দাম হচ্ছে আমি একটু সিরিয়ালি বলি এক টনের ইনভার্টারের দাম হচ্ছে আপনার চুয়ান্ন হাজার টাকা ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ মানে কুরিয়ার চার্জ ফ্রি এক চুয়ান্ন হাজার টাকা দেড় টন হচ্ছে আপনার সত্তর হাজার টাকা আর দুই টন হচ্ছে আশি হাজার টাকা

দাম হচ্ছে এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা আর এটা হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা আর পঞ্চান্ন হাজার পঁয়ত্রিশ চুয়াল্লিশ পঞ্চান্ন এক দেড় দুই আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছে

আরো অনেক দেখাই দেন আমাদের কালেকশন আরো অনেক এখানে মানে গ্রহণ করা মানে হিউজ পরিমাণ স্টক আছে আমাদের এখানে প্রায় দুই আড়াইশো পিস স্টক আছে হ্যাঁ এরপরে আমরা এছাড়াও আমাদের কাছে রাইস কুকার তারপর আপনার হটপট তারপর আপনার যে এটা হচ্ছে মিয়া করে একটা আপনার মানে মানে কি বলে এটা জুসার সবকিছু অ্যাভেলেবেল পাবেন হ্যাঁ তারপর আপনার যে মশা মারার ব্যাট সবকিছু আছে আমাদের কাছে এখানে যে ডিফেন্ডার ফ্যান আছে মিয়া কোর রাইস কুকার আছে আর ওখানে অনেক কিছু আছে যারা ভিডিও কল দিবেন কোনো কিছু ইলেকট্রনিক্স প্রয়োজন হলে পাইকারি মূল্যে আমাদের থেকে খুচরা পর্চা নিতে পারেন অনেক ভিতরে হোম ডেলিভারি ঢাকার ভিতরে হোম ডেলিভারি আর বাইরে হচ্ছে চাষ ফ্রি কুরিয়ার চার্জ ফ্রি সারা বাংলাদেশ থেকে পাটুরিয়া এ এসির ক্ষেত্রে কুরিয়ার চার্জ ফ্রি আর ফ্রিজের ক্ষেত্রে এক হাজার টাকা কুরিয়ার চাষ

আপনার বাসার পুরাতন ফ্রিজটা এক্সচেঞ্জ করে নতুন ফ্রিজটা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওই ফ্রিজটা দাম ধরে এক্সচেঞ্জ তো নতুন ফ্রিজ দিয়ে দেবো আবার সেম কেউ যদি আপনার পুরাতন এসিটা চেঞ্জ করতে যাচ্ছেন আমাদের মিডিয়া বা গ্রি বা হাইকো হায়ার এসির সাথে সেই এসিটার হোয়াটসঅ্যাপে ছবি দিলে ওই এসিটার দাম ধরে আমরা নতুন একটা এসি দিয়ে দিব মানে এক্সচেঞ্জ অফার অ্যাভেলেবেল আমাদের কাছে মানে পুরাতন নতুন সব কিছু অ্যাভেলেবেল ভাই আপনি আমাদের এখানে আসলে কেউ কেনার জন্য আসলে কেউ ফেরত যাবেন না আসছে আপনারা যারা এসি ফ্রিজ ইলেকট্রনিক্স যাবতীয় আইটেম কিনতে চান স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন আজকে তাহলে এ পর্যন্তই ভালো থাকুন নতুন কোন ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ